আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে একটি ফুল বক্স খাট নিয়ে আসলাম, সম্পূর্ণ লাল খয়েরি কালার, অনেক সুন্দর কালার। এই খাটটি সম্পূর্ণ মেহগনি পাকা কাঠের তৈরি করা হয়েছে। খাটটির দাম রাখা হয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। অনেক সুন্দর কাঁচ পালিশ মতো গালা পালিশ রং করা হয়েছে। দেখুন, গ্লেজের ভিতরে বাহিরের মানুষের ছবি দেখা যাচ্ছে। অনেক সুন্দর ফিনিশিং করে রং করা হয়েছে। আর যদি আপনাদের এই ধরনের খাট বা যে কোনো ধরনের খাট আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে ইচ্ছা হয়, তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আমরা সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেব, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আমার লোকেশন পেয়ে যাবেন। আমার লোকেশন হলো কাকডাঙ্গা মোড়, কাকডাঙ্গা বাজারও বলে। বন্ধুরা, এই পর্যন্ত ভিডিও ছিল। আসসালামু আলাইকুম।